ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস বরাবরই আলোচনায় থাকেন তার কাজ, ব্যক্তিগত জীবন কিংবা খোলামেলা মন্তব্যের জন্য। এবারও তার ব্যতিক্রম কিছুই নয়। এক অনুষ্ঠানে হাস্যরসের ছলে তার বলা এক কথা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি আর কিছু নয়, নিজের বিয়ের সময় তিনি খাট সোফার মতো ঐতিহ্যবাহী উপহার পাননি। সম্প্রতি একটি ফার্নিচার ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে যোগ দিয়েছেন অপু বিশ্বাস। নতুন দায়িত্বের সূচনা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে গণমাধ্যমের সঙ্গে আলাপের সময় তিনি শেয়ার করেন এই ব্যক্তিগত অভিজ্ঞতা। অনুষ্ঠানের পুরো পরিবেশ ছিল হাস্যোজ্জ্বল, কিন্তু সেই হাসির আড়ালে যেন লুকিয়েছিল সামান্য এক আক্ষেপ। অপু বিশ্বাস বলেন, যে কোনো ধর্মেই দেখুন, মেয়েদের বিয়ের পর সংসার গোছানোর জন্য কিছু না কিছু দেওয়া হয়। একটা খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, সোফা, মানে পুরো ফ্ল্যাটটাই সাজিয়ে দেওয়া হয়। যদিও আমি মেয়ে, কিন্তু আমি পাইনি। একথা বলে তিনি মুচকি হাসলেন। অভিনেত্রীর এই স্বীকারোক্তি আবারও মনে করিয়ে দিল জীবনে সেই অধ্যায় যা নিয়ে আলোচনা শেষ নেই। সাবেক স্বামী শাকিব খানের সঙ্গে বিচ্ছেদের পরও অপু বিশ্বাস নিজেকে নতুনভাবে গড়ে তুলেছেন। তিনি এখন কেবল নায়িকা নন, বরং একজন মা, উপস্থাপিকা, উদ্যোক্তা এবং সমাজসচেতন শিল্পী। নিজের নতুন দায়িত্ব নিয়ে উচ্ছ্বাসিত অপু জানান, কোনো ফার্নিচার ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া তার জন্য এক নতুন অভিজ্ঞতা। তিনি বলেন, ফার্নিচার মানে শুধু সাজসজ্জা নয়, এটা একটি ঐতিহ্যের প্রতীক। একটা বাড়ি ফার্নিচার ছাড়া অসম্পূর্ণ থাকে। এমন মন্তব্যের পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। কেউ কেউ বলছেন, অপুর কথায় মজার ছলে লুকিয়ে আছে জীবনের এক বাস্তবতা। যে নারী পরিশ্রম আর অধ্যবসায়ে নিজের জায়গা তৈরি করেছেন, তার হয়তো প্রয়োজন ছিল না কোনো খাট অথবা সোফার। আবার অনেকে বলছেন, অপুর এই মন্তব্য আসলে এক ধরনের আত্মসমালোচনামূলক রসবোধ, যা তার ব্যক্তিত্বেরই প্রতিফলন। অপু বিশ্বাসের জীবনযাত্রা সবসময় ছিল রঙিন ও চ্যালেঞ্জপূর্ণ। 2006 সালে কাল সকাল চলচ্চিত্র দিয়ে যাত্রা শুরু করে তিনি দ্রুতই হয়ে ওঠেন ঢালিউডের শীর্ষ নায়িকাদের একজন। এরপর পিতার আসন, কিং খান সহ বহু জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন তিনি। সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে করা ছবিগুলোর জন্য। ব্যক্তিগত জীবনের উত্থান পতনের পর এখন নিজের কাজ ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত তিনি। মাঝে মধ্যে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, করছেন বিজ্ঞাপন চিত্র ও ফটোশ্যুট। পেশাগত জীবনে নতুন রং যোগ হয়েছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এই ফার্নিচার ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়ায়। সব মিলিয়ে বলা যায়, অপু বিশ্বাসের সাম্প্রতিক এই মন্তব্য হয়তো ছিল রসিকতাপূর্ণ, কিন্তু তা দর্শকদের মনে ছুঁয়ে গেছে এক অন্যরকম আবেগ। কারণ একসময় যে নারী জীবনের নানা লড়াইয়ে নিজেকে নতুন করে দাঁড় করিয়েছেন, আজ তিনি আবারও হাসির ছলে মনে করিয়ে দিলেন, সব উপহারই বস্তুগত নয়, কিছু উপহার থাকে অভিজ্ঞতা আর আত্মবিশ্বাসে। এই একটি সহজ হালকা মন্তব্যই যেন আবারও প্রমাণ করল অপু বিশ্বাস এখনও রয়ে গেছেন দর্শকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে, আগের মতোই হাসি মুখে প্রাণবন্ত ভঙ্গিতে। বন্ধুরা, এই ছিল অপু বিশ্বাসকে নিয়ে আমাদের আয়োজন। অপু বিশ্বাসকে আপনার কেমন লাগে, তার অভিনীত কোন সিনেমাটি আপনার সবচাইতে ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।